Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল 7:30। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। I hope যে তোমরা আমার ভিডিওটা ভালো লাগবে। তো আজকে সকালে টিফিন খাওয়া কমপ্লিট করে এখন এসেছি বেডশিটটা চেঞ্জ করতে। আর দেখতেই পাচ্ছ যে তুষকে কিন্তু একটু ভিজে রয়েছে। সোনাই না গতকালকে একটু হিসু করে দিয়েছে, ওই জন্য একটু ভিজে গেছে। তো আজকে না রোদ্রে দিতে লাগবে। আর এমনিতেও বেডশিটটা চেঞ্জ করব। আর সবসময় বেডশিট চেঞ্জ করলে, মানে বেডশিটটা ধুয়ে দিলে তখনই কিন্তু আমি তোষকটা রোদ্রে দিয়ে দিই। তো দেখি এখন তো আর রৌদ্রটা ভালো করে ওঠেনি, তো পরে দিয়ে দেব। আর ওই ফাঁকে কিন্তু আমি এখন দেখো বালিশের কভারগুলি আমি লাগিয়ে নিয়েছি। আজকে না বেডশিট, বালিশের কভার ওইগুলি আজকে কিছুই ধুইব না, আজকে শুধু কোল বালিশের কভারগুলি ধুয়ে দিয়েছি। আর এখন ধুয়ে দিচ্ছি এই যে আমার নাইটি একটা ছিল আর সোনার দুটো কাপড়, তো সবগুলি না ধুয়ে এখন রোদ্রে দিয়ে দিচ্ছি। আর আজকে বেডশিট, বালিশের কভার ওইগুলি ধুইব না, কারণ আজকে অনেক কাজ আছে, সব একসাথে না পারবো না, ওই জন্য আগামীকালকে ধুইব। তো আজকে না অন্য কাজ করব। তো তোমরা দেখতেই থাকো কী কী কাজ করি আজকে। তো এদিকে কাপড়গুলি ধুয়ে রোদ্রে দিয়ে তারপর এদিকে এসেছি আজকে ফ্রিজটা ক্লিন করব। তো অনেক দিন হয়েছে না ফ্রিজটা আর ক্লিন করা হয়নি, তো আজকে ক্লিন করব। তো ফ্রিজের সব জিনিস তো আর বের করে আনিনি, কিছু জিনিস বের করে এনেছি, ওইগুলি না বাইরে ধুয়ে তারপরে রোদ্রে দিয়ে দেবো। আর বাকি জিনিসগুলি ফ্রিজের ভেতরেই পরিষ্কার করে নেব। তো ফ্রিজ থেকে যে জিনিসগুলি এনেছি না, এই যে র্যাক দুটো, তারপরে এই যে সবজি রাখার বক্সটা না, তো ওইগুলি ধুয়ে এখন রোদ্রে দিয়ে দেব। তো ধোয়া তো কমপ্লিট, তো এখন একটা গামলায় করে দেখো আমি নিয়ে নিয়েছি, আর এখন রোদ্রে দিয়ে দিব, কারণ সোনাই দেখতে পেলে না ভেঙে ফেলবে। তো সোনাই দেখবার আগে ঝটপট ওইগুলি শুকিয়ে ফেলি, কারণ সোনাই ওইদিকে খেলা করছে। যেহেতু এটা কাচের জিনিস, তো সোনার হাতে পেলে তো এটা ভেঙে ফেলবে, ওই জন্য একটু ভয় করে। তো আমার না এটা ধুইতে গেলে কিন্তু সবসময় ভয় করে। ফ্রিজের ভেতরেও পরিষ্কার করা যায়, তারপরও কিন্তু বাইরে এনে ভালো করে ধুয়ে দিলে না তাহলে কিন্তু ভালো করে পরিষ্কার হয়। আর যেমন মনটাও ভালো লাগে যে না বাইরে থেকে ভালো করে পরিষ্কার করেছি। আর তারপরে দেখো সবগুলি ধুয়ে না রোদ্রে দিয়ে দিয়েছি। আর এখন এসেছি ফ্রিজের ভেতরটা ক্লিন করতে। আজকে না আমি শুধু সার্ফ দিয়ে কিন্তু পরিষ্কার করছি ফ্রিজটা। অনেক সময় কিন্তু এই যে শ্যাম্পু দিয়েও কিন্তু পরিষ্কার করা যায়, অনেক সময় আমি শ্যাম্পু দিয়েও পরিষ্কার করি। তো আজকে শুধু সার্ফ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখো সবজি রাখার জায়গাটা না একটু নোংরা হয়ে গিয়েছে, তো এই জায়গাটা আমি ভালো করে ঘষে ক্লিন করে নিচ্ছি। আর তারপর এখন দেখো একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো এখন সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই কিছুদিন তো শরীর ভালো না থাকার কারণে একটু আলসেমি করেছিলাম, কারণ শরীর ভালো না থাকলে না কোনো কাজই ভালো লাগে না, ওই জন্য একটু বেশি নোংরা হয়েছে। বেশি বলতে দেখো এই জায়গাটা শুধু একটু নোংরা হয়েছে, আর বাকিগুলি কিন্তু বেশি নোংরা হয়নি। আর এমনিতে কিন্তু প্রত্যেক দিনই কিন্তু একটু ভিজে কাপড় দিয়ে মুছে নিলে ভালো হয়। তো প্রতিদিন তো আর মোছা সম্ভব নয়, যেদিন পারি ওই দিন মুছে নিই, একদিন বা দুদিন পর পর মুছে নিই। তো এই কিছুদিন কিন্তু আর মোছা হয়নি, ওই জন্য একটু সামান্য একটু নোংরা হয়েছে।
আর দেখবে ফ্রিজ যদি অপরিষ্কার থাকে না, তাহলে কিন্তু ফ্রিজে কোনো জিনিস রাখতেও ভালো লাগে না। তো ওই জন্য সব সময় কিন্তু পরিষ্কার রাখলে জিনিসপত্র রাখতেও কিন্তু ভালো লাগে, আর দেখতেও তো ভালো লাগে, তাই না? আজকে আর তোমাদেরকে কোনো রান্না শেয়ার করতে পারিনি, কারণ আজকে না মা রান্না করছে, ওই জন্য আর তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আর মা ওইদিকে রান্না করছে যখন, তো আমি এদিকে বাকি কাজটি করে নিই। তো ওই জন্য দেখো ফ্রিজ পরিষ্কার করা শুরু করে দিয়েছি। তো আমি এদিকে কিন্তু ফ্রিজ পরিষ্কার করছি, আর ওইদিকে কিন্তু মা রান্নাটা সেরে নিচ্ছে। আর জানো তো, আজকে না টিফিন খাবার পর সোনাইকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, কারণ সোনাইকে তো ভর্তি করাতে হবে, ওই জন্য সোনাইয়ের জন্য ফর্ম এনেছি। আর দেখি কী বারে, শনিবার বা সোমবারে ভর্তি করাবো। তো আমি আর যাবো না, সোনাইয়ের দাদা নিয়ে, মানে সোনাইয়ের দাদু নিয়ে যাবে, সোনাইকে ভর্তি করাবে। তো একজন গেলেই হয়, তো ওই জন্য আমি আর যাব না। তো আমি শুধু সোনাইকে নিয়ে ফর্মটা এনেছি। তো ওটা না তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ তখন আমার না মনেই ছিল না যে তোমাদেরকে একটু শেয়ার করে দেখিয়ে দিই। তো চলো, আজকে তো আর হলো না, তো অন্য একদিন শেয়ার করব। আবার তো যাবো, তাই না? যখন স্কুলে যাবে তখন তোমাদেরকে শেয়ার করব। আর তারপরে এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথায় কথায় এদিকে কিন্তু আমার ফ্রিজটা ক্লিন করা কমপ্লিট। আর এদিকে দেখো আলমারিগুলিও কিন্তু আমি ক্লিন করে নিচ্ছি। বড় আলমারিটা ক্লিন করা কমপ্লিট, আর এখন ছোট আলমারিটা ক্লিন করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই আলমারির উপরে জিনিসগুলি আছে না, ওটার উপরেও কিন্তু আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি সবগুলি। প্রতিদিন যদি রান্নাঘরে 15 মিনিট বা 20 মিনিট টাইম নিয়ে না রান্নাঘর যদি একটু হালকা একটু ডাস্টিং করা হয় না, তাহলে কিন্তু ডিপ ক্লিন করা সহজে প্রয়োজন পড়ে না। তো আমি প্রতিদিনই একটু হালকা একটু ডাস্টিং করে নিই, তো আজকেও করে নিয়েছি। তো তারপরে এদিকে আসলাম, এই যে তোষক আর বালিশগুলি রোদ্রে দিয়েছিলাম, তো এখন ওইগুলি একটু উল্টে দিয়ে দিচ্ছি, তাহলে না ভালো করে রৌদ্রটা লেগে যাবে। আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু রৌদ্র উঠেছে, আর এতটা গরম লাগছে, ওই জন্য আমি চুল কিন্তু ভালো করে বেঁধে নিয়েছি। চুল ছেড়ে রাখলে না এতটা গরম লাগে, তো কাজ করতেও না ভালো লাগে না। আর এই যে দেখতে পাচ্ছ, যখনই কিন্তু আমি সময় পাই, মানে বেডশিট চেঞ্জ করি বা ধুয়ে দিই, তখনই কিন্তু আমি বালিশ, কোল বালিশ, তোষক সবগুলি কিন্তু রোদ্রে দিয়ে দিই, তাহলে কিন্তু ভালো লাগে, একটু ঘুমাতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমি পাপোশগুলিও উল্টে দিচ্ছি, পাপোশগুলিও কিন্তু এখানে রোদ্রে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে গ্রিলটা লাগিয়ে এখন আবার কাজে লেগে পড়লাম। তো তারপরে আমাদের সবার ভাত খাওয়া কমপ্লিট করে এদিকে দেখো ফ্রিজের যে জিনিসগুলি দিয়ে দিয়েছিলাম না, ওইগুলি শুকিয়ে গিয়েছে। তো ওইগুলি শুকিয়ে গিয়েছে যখন, ঝটপট আগে এগুলি গুছিয়ে নিই, না হলে সোনার হাতে পড়লে না সবগুলি ভেঙে যাবে। ওই জন্য আগে থেকে আমি এগুলি গুছিয়ে নিচ্ছি, তারপরে গিয়ে অন্য কাজ করব।
রান্নাঘরে সব কিছু তো ক্লিন করা কমপ্লিট, তো সবগুলি তো আর দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো রান্নাঘরটা না মুছেও নিয়েছি, আর এখন এসেছি বেডরুমটা ক্লিন করতে। তো আমি প্রতিদিন খুব সহজেই কীভাবে আমি 1 ঘন্টার মধ্যে বেডরুমটা ক্লিন করি আজকে তোমাদের এটাই শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো দেখো, প্রথমে আমি খাটের এই চৌড়াটা ভালো করে ক্লিন করে নিচ্ছি, আর তারপরে এই যে ফ্লেক্সটা, সোনার বার্থডে যে ফ্লেক্সটা ছিল না, ওটাও ভালো করে ক্লিন করে নিচ্ছি। সবগুলি প্রতিদিন হালকা একটু ডাস্টিং করে নিলে তাহলে কিন্তু ধুলোটা থাকে না। তো প্রতিদিন এইভাবে আমি হালকা একটু ডাস্টিং করে নিই। আলনাটাও এখন ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো আমি বেশি বেশি তো আর দেখাতে পারবো না, অল্প একটু একটু যতটুকু পারি তোমাদেরকে শেয়ার করছি, কারণ বেশি দেখাতে গেলে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আলনাটা ক্লিন করে এখন এসেছি সুকেসটা ভালো করে ক্লিন করে নিতে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের যে ফটো ফ্রেমটা আছে না, ওটাও ভালো করে ক্লিন করে নিচ্ছি। সুকেজের উপরে যা যা জিনিস আছে সবগুলি আজকে ভালো করে ক্লিন করে নেব। প্রতিদিনই কিন্তু বেডরুম ডাস্টিং করা হয়, তারপরও যে ধুলো কোথা থেকে আসে না বুঝতেই পারি না। তোমাদের এমন হয়নি? কমেন্ট করে জানিও। আমার জানি না কেন এমন হয়, প্রতিদিনই কিন্তু আমি ডাস্টিং করে নিই, তারপরও যে কেন এমন হয় বুঝতেই পারি না। আর ঘরের কোনো জিনিসে ধুলো লেগে থাকলে না তাহলে দেখবে একদম ভালো লাগে না, জিনিসে হাত দিলে দেখবে হাতে ধুলো লেগে যায়, তো ভালো লাগে না। ওই জন্য প্রতিদিনই কিন্তু আমি ডাস্টিংটা করে নিই। ওই যে 2-3 দিন শরীরটা বেশি ভালো লাগছিল না, তখন কিন্তু বাদ গিয়েছিল, আর না হলে প্রতিদিনই কিন্তু আমি হালকা একটু ডাস্টিংটা করে নিই। তো এখন থেকে আবার প্রতিদিন শুরু করব ডাস্টিং করাটা। তো দেখো এদিকে কথায় কথায় কিন্তু আমি সুকেজের উপরে জিনিসগুলি আমি ভালো করে ক্লিন করে নিয়েছি, আর এখন জায়গার জিনিস জায়গায় সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এখন এই যে টেডি বিয়ারগুলিও কিন্তু ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো আজকে আর টেডি বিয়ারগুলি ধুয়ে দেব না, সামান্য একটু ময়লা হয়েছে ঠিক আছে, কিন্তু আজকে আর ধুয়ে দেব না, দেখি আগামীকাল যদি পারি তো আগামীকাল ধুয়ে দেব। খুব বেশি ময়লা হলে কিন্তু দেখতেও ভালো লাগে না, সামান্য একটু ময়লা বোঝাও যায় না, কিন্তু তারপরও ধুয়ে দিলে ভালো হয়। তো আজকে আর ধুয়ে দেব না, দেখি যেদিন পারি ওই দিন কিন্তু ধুয়ে দেব। হঠাৎ কোন দিন মাথায় থাকবে যে না এটা ধুয়ে দেবো আজকে, তো ওই দিনই কিন্তু ধুয়ে দেব। তারপর এদিকে দেখো সুকেজের পেছনে কিন্তু আরেকটা দরজা আছে, ওটা তো আর খোলা হয় না, তো এই দরজাটাও ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখন দেখো টেডি বিয়ারগুলি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো আমার কাছে সবার মতো এত দামি জিনিসও নেই, আর বেশি কিছুও জিনিস নেই, যেগুলি আছে এগুলি দিয়ে কিন্তু আমি সুন্দর করে আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছি। তো তোমরা কমেন্ট করে জানিও আমার এই সাজানো ঘরটা তোমাদের কেমন লেগেছে। তো যতটুকু আছে ততটুকু দিয়েই তো আমার ঘরটাকে সাজাবো, তাই না? তো আমার যতটুকু সাধ্য মতো আছে ততটুকুই দিয়ে কিন্তু আমার ঘরটাকে সাজিয়ে নিচ্ছি।
তো আমার ঘরই কিন্তু আমার কাছে স্বর্গ, তো আমার ঘরটাকে আমি স্বর্গের মতো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর শোকেজের উপরে যে জিনিসগুলি আছে ওই জিনিসগুলি কিন্তু সুন্দর করে রাখতে পারছি, আর নিচে যেগুলি রাখা হয় না ওইগুলি তো আর সোনার জন্য ঠিক রাখতে পারি না, ওই জন্য শোকেজের উপরে যেটুকু আছে ওইটুকুই দিয়ে কিন্তু সুন্দর করে রেখে দিয়েছি। আর নিচে রেক আছে কিন্তু একটা, এই রেকে না কোনো জিনিসই রাখতে পারি না, এই এটা এখানে ফেলে দে, ওখানে ফেলে দে, ওই জন্য শোকেজের উপরেই কিছু জিনিস রাখা হয়েছে। আর শোকেজের ভেতরে, বাইরে কোনো জিনিস রাখা হয় না, কেন রাখলেই সোনাই এখানে ফেলে দে, ওখানে ফেলে দে, পরে না ওই জিনিসটা খুঁজে পেতে অনেকটা সময় লেগে যায়। তো সারাদিন শুধু খোঁজাখুঁজি করলে তো হবে না, অন্য কাজ তো করতে লাগবে, ওই জন্য আর এখানে রাখি না। তো সোনার কিছু খেলনার জিনিস রাখা হয় আর সোনার বই, তো ওইগুলি কিন্তু রাখা হয়। আর তারপরে এদিকে দেখো দেওয়ালে যে ওই জিনিসটা এনেছিলাম না অনলাইন থেকে, নাম তো ঠিক জানি না, তো ওটাও কিন্তু ভালো করে ক্লিন করে নিয়েছি। আর ওটা তো খুব সুন্দর করে লাইট জ্বলে, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা না আমার বর লাগিয়ে দিয়েছে খুব সুন্দর করে। তো তারপরে দেখো এদিকে দরজাটাও মোছা কমপ্লিট, আর এখন জানালাটা ক্লিন করে নিচ্ছি। আমার বেডরুমে যে জানালা আছে না, ওই জানালার সাথে না আরেকটা জানালা আছে, মানে বারান্দার সাথে। তো ওই জানালাটাও আমি ভালো করে ক্লিন করে নিয়েছি, আর গ্রিলগুলিও। তো তারপরে এদিকে আসলাম, এই যে মার যে ড্রেসিং টেবিলটা আছে না, ওই ড্রেসিং টেবিলটাও ভালো করে ক্লিন করে নিচ্ছি। সবগুলি ভালো করে ক্লিন করে নিলে না ভালো হয়। তো প্রতিদিন তো আর তোমাদেরকে সব কিছু শেয়ার করা হয় না, যেদিন যতটুকু পারি অতটুকু শেয়ার করি, কারণ না হলে না ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে সবগুলি যদি শেয়ার করি। তারপরে এদিকে দেখো মায়ের যে শোকেসটা আছে না, শোকেসটাও আমি ভালো করে এখন ক্লিন করে নিচ্ছি। শোকেসটা তো ক্লিন করা কমপ্লিট, তো এখন এসেছি এই যে আলমারিটা ক্লিন করতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি আমার আজকের ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হয়েছে। তোমাদের একটা লাইক কমেন্ট আমার কিন্তু পরবর্তী ভিডিওটি দিতে অনেকটা আগ্রহী হয়। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।